আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে নিউজটি নিয়ে আসলাম সেটা দেখে আপনারা আসলেই হতাশ হবেন। দর্শক, খুব হতাশাজনক একটি সংবাদ, সমন্বয়কের 10 লাখ টাকা ঘুষ চাওয়ার কল রেকর্ড ফাঁস। দর্শক, এটা খুব হতাশ করে আমাদেরকে। মানে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর, যেটাকে আমরা বলি যে 24-এর গণ অভ্যুত্থান হওয়ার পর যাদের উপর নির্ভর করে সমন্বয় করা হলো বা যাদের উপর নির্ভর করা হয়েছিল, এখন তারাই ঘুষ চাচ্ছে। এরকম কল রেকর্ডও ফাঁস হচ্ছে। দর্শক, সমন্বয়ক 10 লাখ টাকা ঘুষ চাওয়ার কল রেকর্ড ফাঁস, এই শিরোনামে কালবেলা একটি রিপোর্ট প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। সমন্বয়কের 10 লাখ টাকা ঘুষ চাওয়ার কল রেকর্ড ফাঁস। ফেনীর সিভিল সার্জন কার্যালয়ের চাকরির প্রতিশ্রুতি দিয়ে স্থানীয় এক বেকার যুবকের কাছ থেকে 10 লাখ টাকা ঘুষ চাওয়ার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরশুরাম উপজেলা সমন্বয়ক nahid রাব্বির বিরুদ্ধে। এমন একটি কল রেকর্ড বুধবার 18 জুন বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফাঁস হয়েছে। nahid রাব্বিকে গত 5ই আগস্টের পর থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফ রহমানের সঙ্গে উপজেলা আইনশৃঙ্খলা সভাসহ সরকারি বিভিন্ন কর্মসূচিতে অতিথির আসনে বসতে দেখা যায়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা সহ এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বিভিন্ন কর্মসূচিতেও দেখা গেছে তাকে। কল রেকর্ডিংয়ে বলতে শোনা যায়, লিখিত পরীক্ষার আগে বৃহস্পতিবার 19 জুনের মধ্যে 4 লাখ টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা পরীক্ষার পর দিতে হবে। এই সময় হৃদয় নামে এক ব্যক্তি 2 লাখ টাকা কম দিতে চাইলে সমন্বয়ক রাব্বি বলেন, 10 লাখ টাকা থেকে এক পয়সাও কম হবে না, চাকরি নিশ্চিত হওয়ার পর টাকা পরিশোধ করবেন। হৃদয় এমন কথা বললে nahid রাব্বি বলেন, বাংলাদেশে এসব চলে না, টাকা ছাড়া কিছুই হবে না, অগ্রিম টাকা দিলে চাকরি নিশ্চিত হবে। এরপর হৃদয় নামে ওই যুবক বাসায় গিয়ে তার আব্বুর সঙ্গে কথা বলে টাকা পরিশোধ করবেন বলে কথা দেন। ফেনী সিভিল সার্জন অফিসের সূত্রে জানা গেছে, আগামীকাল শুক্রবার 20 জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেনী জেলা সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা। 115টি পদের জন্য 12,000 আবেদন জমা পড়েছে। প্রতিটি পদের জন্য লড়াই করবে 108 জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও এনসিপির উপজেলা সমন্বয়ক nahid রাব্বি বুধবার সন্ধ্যা এই বিষয়ে বলেন, কে বা কারা আমাকে উদ্দেশ্যপ্রণোদিত বিতর্কিত করার চেষ্টা করে যাচ্ছে। 24-এ গণঅভ্যুত্থানে এই দেশে সবার প্রচেষ্টায় নতুন বাংলাদেশ গড়তে আমরা চেষ্টা করলেও কোনো এক অপশক্তি তা রুখে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, এআই সুবিধা নিয়ে ভয়েস আমার মতো মিলিয়ে বিভিন্ন ফেক আইডি পেজে পোস্ট করে যাচ্ছে, তা দুঃখজনক। সবাইকে সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ সবার হেদায়েত দান করুক। দর্শক, যদি কালবেলার এই রিপোর্টটি বা এই শিরোনামের রিপোর্টটি যদি সত্য হয়, আমরা দাবি করব যে এই সমন্বয়ককে শাস্তির আওতায় আনা হোক। আর যদি এটা সত্য নাও হয়, কে বা কারা এরকম অপপ্রচার চালাচ্ছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। কারণ দর্শক, 24-এ গণ অভ্যুত্থানের পর কিন্তু দেশটা কিন্তু সমন্বয়কদের উপর ভর করেই চলছে। সাধারণ মানুষ কিন্তু সমন্বয়কদের উপর অনেকটা ভর রেখেছিল। এখন যদি ওই সমন্বয়করা এইরকম করে, তাহলে দেশটা আসলেই আর পরিবর্তন কখনোই হবে না। দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং প্রতি ঘন্টায় নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।